আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে এই ভিডিওতে আলোচনা করছি শবে কদরের আলামত সম্পর্কে। প্রথমে একটা হাদিস দেওয়া আছে, সেই হাদিসটির আরবি ইবারত আমি আপনাদের কাছে পড়ছি, তারপর সেই ইবারতটির অর্থ অর্থাৎ মানে এবং তার সঙ্গে সঙ্গে এই হাদিসটার প্রকৃত ব্যাখ্যা বিশ্লেষণ আপনাদের কাছে এই ভিডিওতে তুলে ধরছি। আন উবাদাত ইবনে নিসামিতি রাদিয়াল্লাহু আনহু আন্নাহু সাআলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন লাইলাতিল কদরি فقال في رمضان في العشرة الأواخر فإنها في ليلة وتر في إحدى وعشرين أو ثلاث وعشرين أو خمس وعشرين أو سبع وعشرين أو تسع وعشرين أو آخر ليلة من رمضان من قامها إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه ومن أماراتها أنها ليلة بلجات ما فية ساكنة ساجية لا حارة ولا باردة كان فيها قمرا سطيعا ولا يحل لنجم يرمى به تلك الليلة حتى الصباح ومن أمارتها أن الشمس أن الشمس تطلع سبيحتها لا شعاع لها مستوية كأنها القمر ليلة بدر بدر وحرم الله على الشيطان أن يخرج معها يومئذ। আহমদ বাইহাকি। অর্থ হলো, হযরত উবাদা বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শবে কদর সম্পর্কে জিজ্ঞাসা করলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানের শেষ দশ দিনের যে কোনো বেজোড় রাত্রে যথা একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ এর রাত্রে উহা পাওয়া যায়। যে ব্যক্তি বিশ্বাসের সহিত পুণ্যের আশায় উক্ত রাতে ইবাদতে লিপ্ত হয় তাহার পূর্বকৃত সমস্ত পাপ মাফ হয়ে যায়। সেই রাত নয় শীত নয় গরম হইবে। এবারে শবে কদরের মানে আলামত বলা হচ্ছে, সেই রাত নয় শীত নয় গরম হইবে, মানে গরমও নয় শীতও নয়, যেন চন্দ্রোজ্জ্বল রাত্রি, মানে চাঁদের চাঁদ উঠছে এরকম রাত। নক্ষত্রসমূহ শয়তানকে তাড়া করবার জন্য ছুটে না। ভোরবেলায় সূর্য কিরণহীন হয়ে উদিত হয়, ঠিক যেমন চতুর্দশী পূর্ণ চন্দ্র। সূর্যের সহিত শয়তানের আত্মপ্রকাশ আল্লাহ পাক সেদিনের জন্য হারাম করিয়া দিয়াছেন। আহমদ বাইহাকি। এবার আসি এই হাদিসটির ব্যাখ্যা বিশ্লেষণ। এই হাদিস একটি নতুন বিষয় পাওয়া গেল যে ভোরবেলায় সূর্য কিরণ শূন্য হইয়া উদিত হয়।
কোনো কোনো বুজুর্গ সেই রাত্রে দেখিতে পান যাবতীয় বস্তু এমনকি দুনিয়ার সমুদয় বৃক্ষ সেজদায় পতিত হয়, আবার সোজা হয়ে দাঁড়ায়। সুবহানাল্লাহ। তবে উহা অন্তর্চক্ষুতেই দেখতে পাওয়া যায়, সাধারণ লোকে উহা অনুভব করতে পারে না। এ ব্যাপারে কোরআন শরীফে আল্লাহ পাক বলেছেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। ইউসাব্বিহু তাসবিহ করে, এখানে গাছ সেজদায় পড়ে যাবে ওই রাত্রিরে, কিন্তু সাধারণ চোখে দেখতে পারবে না, বাতিনি চোখে দেখা যাবে। এই হাদিসের বিষয়বস্তু ইতিপূর্বে উল্লেখ করা হয়েছে। তবে শবে কদর যে রমজানের শেষ দশ দিনে আসে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে, নতুনভাবে কিছু বলা অনাবশ্যক। ওবাদা ইবনে আবু লুবাবা বলেন, রমজানের সাতাশ তারিখে রাত্রে আমি সমুদ্রের পানি পান করে দেখলাম পানি মিষ্টি লাগিতেছে, পানিতে নোনতা ভাব নাই। আইয়ুব ইবনে খালেদ বলেন, গোসলের প্রয়োজন হওয়ায় আমি সমুদ্রের পানিতে গোসল করলাম। পানি মুখে দিয়া নিয়া বুঝিলাম পানি লবণাক্ত নয় বরং মিষ্টি। সেদিন ছিল রমজানের তেইশ তারিখ। মাশায়েখগণ বলেন, শবে কদরের সকল জিনিস আল্লাহকে সেজদা করে, এমনকি বৃক্ষরাজি মাটিতে নুইয়া পড়ে, তারপর আবার সোজা হইয়া দাঁড়ায়। একথা ইতিপূর্বেও উল্লেখ করা হইয়াছে। শবে কদরের বিশেষত্ব ও মর্যাদা বোঝানোর জন্য পুনরায় উল্লেখ করা হইল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শবে কদরের দোয়া ইতিপূর্বে আমাদের ভিডিওয়ে আছে যে শবে কদরের রাত্রে কোন দোয়া পড়তে হয়। এখানে একটা হাদিস উল্লেখ আছে হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে। তিনি বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে হযরত আয়েশা সিদ্দিকা বলেছিলেন যে, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি শবে কদরের রাত্রে পাই তাহলে আমি কি বলবো, কোন দোয়া বলবো? সেই দোয়াটি ছিল, আমাদের ভিডিওতে আছে পুরো দোয়াটি, এটা একেবারে ছোট্ট দোয়া, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। এটা ইবনে মাজায় উল্লেখিত আছে একেবারে বিশ্বস্ত সূত্রে। আম্মাজান আয়েশা হলেন রাবি, বর্ণনাকারী, এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে তিনি বর্ণনা করেছেন। তাহলে শবে কদরের রাত্রের আলামত সম্পর্কে আমরা বুঝলাম যে শবে কদরের রাত না শীত হবে না গরম হবে, চন্দ্রোজ্জ্বল রাত্রি হবে, চাঁদের উজ্জ্বল বেড়ে যাবে, আর নক্ষত্রসমূহ শয়তানকে তাড়া করবার জন্য ছোটে না, হ্যাঁ মানে তার পিছনে মানে কোনো অন্য কোনো নক্ষত্র থাকবে না, এটা বোঝা যাচ্ছে, ছোটে না। তারপরে ভোরবেলায় সূর্য কিরণহীন হয়ে উদিত হবে, সূর্যের কিরণ একেবারে ক্ষীণ হয়ে উদিত হবে।
আচ্ছা, যেন চতুর্দশীর পূর্ণচন্দ্র সূর্যের সাথে শয়তানের আত্মপ্রকাশ আল্লাহ পাক সেদিনের জন্য হারাম করে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই ছিল পবিত্র শবে কদর বা লাইলাতুল কদরের আলামত। এবং আরও দেখলাম দু একটা হাদিস এখানে উল্লেখিত হয়েছে যে এক জায়গায় বলা হয়েছে যে সেটা সাতাশে রমজান ছিল, সেদিন সমুদ্রের পানি মিষ্টি ছিল। আর একজন বলেন যে আমি গোসল করতে গিয়েছিলাম সমুদ্রের পানিতে, সমুদ্রের পানি লবণাক্ত না হয়ে সমুদ্রের পানি ছিল মিষ্টি, সেটা ছিল তেইশে রমজান। অতএব এর দ্বারা বোঝা যায় শবে কদর সাতাশে হবে না তেইশে হবে না একুশে হবে না পঁচিশে হবে না উনত্রিশে হবে, নির্দিষ্ট করে কিছু বলা যায় না। তার জন্য রমজান মাসের শেষ দশটি রোজার ভেতরে বেজোড় এই যে পাঁচটা রোজা আছে, পাঁচটা রাত, এই পাঁচটা রাতে আমাদেরকে শবে কদর তালাশ করতে হবে, অর্থাৎ অনুসন্ধান করতে হবে, খুঁজতে হবে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে পবিত্র লাইলাতুল কদর বা শবে কদরের রাত প্রাপ্ত হতে পারি বা হই বা পাই, বুঝতে পারি বা সেই সেই রাত্রে আমল করি করতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান। সকলে বলি আল্লাহুম্মা আমিন। খোদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।